আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা বেশ কিছু গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। ইতিমধ্যে বেশ কয়েকটি গাড়ির ভিডিও আপলোড হয়ে গেছে। এটি আরেকটি গাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি চান, যাদের সামর্থ্য একটু কম আছে কিন্তু তারা ব্যবসা করতে চান এবং অল্প বাজেটের মধ্যে ভালো গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটি। এটি জ্যাকের একটি গাড়ি। এই গাড়ির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তন্য পনেরো পঞ্চাশ একচল্লিশ, পনেরো পঞ্চাশ একচল্লিশ। এটি একটি খোলা গাড়ি, বারো ফিটের খোলা গাড়ি। এটা হচ্ছে গাড়ির ডান পাশের অংশ, এটা হচ্ছে গাড়ির পিছনের অংশ। বেশ হেভি মানের বডি, লাইট থেকে শুরু করে সব কিছুই ফ্রেশ আছে। গাড়ির উপরের অংশটা একটু দেখাই। হেভি মানের বডি, বেশ উঁচা করে বানানো। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ির উপর অংশের বডিটা বেশ ভালো কন্ডিশনে আছে। তো এই হচ্ছে গাড়ির বাম পাশের অংশ। স্বল্প বাজেটের মধ্যে বেশ ভালো মানের গাড়ি। চ্যাসিসটা একটু দেখাই। চাকার কন্ডিশনগুলো দেখেন, চাকা মোটামুটি ভালো আছে। এই হচ্ছে পেছনের চাকা, এ হচ্ছে গাড়ির সামনের বাম পাশের অংশটা, গাড়ির অরিজিনাল কালার। এ হচ্ছে গাড়ির সামনের অংশটা, অরিজিনাল গ্লাস, গ্লাসের মধ্যে লোগো দেয়া আছে।
এ হচ্ছে সামনের ডান পাশের অংশটা। খুব ভালো মানের গাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই গাড়িটি পারফেক্ট হবে। গাড়ির ডান পাশের চ্যাসিসটা একটু আপনাদের দেখাই।
এমনও চালাইতে পারবে।
বুবারনি বলে
হালকা এ ফাটা পড়ছে না, হালকা যদি একটা পাথরের কোনা আছে যে চাকের চাকাতে খুলে নগদে এটা ভালো হবে।
বলে এটা বারে বারে লুজ হয় কি লেগা?
চ্যাসিস নাম্বারও বোঝা যাচ্ছে।
শাকিলের না
এবার আপনাদেরকে গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই।
ওই আমি তো পাইলাম না।
ডান পাশ দিয়ে গাড়ির ইঞ্জিনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ইঞ্জিনে কোনো ধরনের মাইরগোতা নাই। জ্যাক কোম্পানির গাড়ি, ইঞ্জিনে জ্যাকের লোগো লাগানো আছে। এবার বাম পাশ দিয়ে আপনাদেরকে গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই। আপনারা যারা দূরে থাকেন, অনেক সময় দূর থেকে আসলে একটা খরচ পড়ে, ভিডিও দেখে যেন প্রাথমিক সেই ধারণাটা পান, দূর থেকে এসে যেন আপনাদের টাকাটা জলে না যায়, তার জন্যই আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে যতটুকু সম্ভব ভিডিওতে তুলে ধরার জন্য একটা গাড়ি সম্পর্কে। তো এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার আঠারো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো। অল্প বাজেটের মধ্যে এই গাড়িটি আমরা ছেড়ে দিব। এই গাড়িটির মূল্য পড়বে নয় লক্ষ বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। গাড়ির কাগজপত্র সব কিছু আপডেট করা আছে এবং আমরা ধীরে ধীরে নাম ট্রান্সফার করে দিই। সেক্ষেত্রে আপনাদের গাড়ির নাম ট্রান্সফার নিয়ে এবং কাগজপত্র নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনারা যারা স্বল্প বাজেটের মধ্যে গাড়ি কিনে ব্যবসা করতে চান তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে বেশ কিছু গাড়ি আছে, তার মধ্যে এটি একটি। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।